কেন আমি এই Bangladesh চাই না, যার জন্য আমি নিজে আজকে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে প্রেস ক্লাবের সামনে অবস্থিত। আমি যতক্ষণ আমাকে দায়িত্ব না দিবে ততক্ষণ আমি এখানে অবস্থিত হবো ইনশাল্লাহ। আমি প্রধানমন্ত্রীর দায়িত্ব চাই এবং ইউনূস সাহেবের কাছে আমি স্বীকৃতি দেওয়া করবো।
প্রিয় দর্শক, আপনারা আমার হাতে একটি লিফলেট দেখতে পাচ্ছেন। এই লিফলেটে লেখা রয়েছে, এই মুহূর্তে Bangladesh এর নতুন প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে চাই। দায়িত্ব নিতে যাচ্ছেন মোহাম্মদ শফিকুল ইসলাম মোল্লা, পেশায় একজন মিশুক চালক। প্রতিষ্ঠাতা Bangladesh ইসলামী শান্তির কাফেলা, নরসিংদী ৩, শিবপুর, যশোর ইউনিয়ন শাখা। তো আমার পাশে রয়েছেন শফিকুল ইসলাম মোল্লা। আমরা তার কাছ থেকে জানতে চাইবো তিনি আসলে কেন, কি চিন্তা ভাবনা থেকে ৬ মাসের জন্য Bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিতে চাচ্ছেন, Bangladesh এর উন্নয়ন কল্পে এবং Bangladesh কে এগিয়ে নিতে প্রধানমন্ত্রী হিসেবে তার কি কি পরিকল্পনা রয়েছে সেগুলো আমরা জানার চেষ্টা করব এবং জানতে চাইবো তিনি আসলে কেন এইরকম একটা সিদ্ধান্ত নিলেন এবং এই সিদ্ধান্তের জন্য তিনি আজকে প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছেন, সেটি জানতে চাইবো তার কাছ থেকে। আপনার Bangladesh নিয়ে পরিকল্পনা জানতে চাই যে আপনি কেন ৬ মাসের জন্য প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতেছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিগত সরকাররা কি করছে জনগণ সবাই দেখছে, কিন্তু আমি চাইতেছি যে Bangladesh এর মানুষ চাইতেছে নতুন কোন সরকার হোক। তো আমি নতুন সরকার হয়ে আমি দেখিয়ে দিব একজন মিশুক চালক হয়ে রাষ্ট্র কিভাবে সংস্কার করতে হয়। প্রত্যেকটা সচিবালয়, মন্ত্রণালয় এবং উপজেলা, ইউনিয়ন শাখা আমি এগুলো মেনটেন করবো ইনশাল্লাহ। আমি পারবো। আমাকে ৬ মাসের জন্য দায়িত্ব দেওয়া হোক। আমি অনেক কষ্ট করে আজকে ভাই এগুলি করছি। কেন? আমার দেশের সাংবাদিক ভাইদের কোনো নিরাপত্তা নাই, পুলিশের কোনো নিরাপত্তা নাই, সেনাবাহিনীর নিরাপত্তা নাই, জনগণের কোনো নিরাপত্তা নাই। কিন্তু একটা সরকারের দায়িত্ব প্রত্যেকটা মানুষের নিরাপত্তা দেওয়া। কিন্তু আমি ইনশাল্লাহ আমি আপনাদের নিরাপত্তা দিব। আপনারা আমাকে সকলে সহযোগিতা করবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে করে Bangladesh কে নতুন একটি সংস্থা করে নতুন একটা দেশ উপহার দিতে পারে ইনশাল্লাহ। আমি যদি ৬ মাসের জন্য প্রধানমন্ত্রী হই, প্রথমে বেকার মুক্ত করব, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করব এবং বিভিন্ন কর্মস্থল, হ্যাঁ, আমি চেষ্টা করব এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। Bangladesh এ আজকা মেল ফ্যাক্টরি নাই বইলাই আজকা এই বেকার মুখ বাড়ছে, স্টুডেন্টরা লেখাপড়া করে চাকরি পায় না। আর আমার দেশের সম্পদ বিদেশে নিয়ে বাড়ি গাড়ি করতেছে। কেন? আমার দেশের সম্পদ এই দেশের সম্পদ থাকবে। আর এই দেশে প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা থানায় একটা করে ফ্যাক্টরি করবো ইনশাল্লাহ, যাতে করে বেকার মুক্ত হয়। আর আজকে ঢাকা শহর দেন রিক্সা ভাঙচুর করা হচ্ছে কেন?
আজকে একটা কর্মস্থল খুলে দেখ, তাদেরকে কর্মস্থল দিয়ে তারপর লিস্টটা বন্ধ করে দেখ, যাতে মোটর রিক্সা না চলে। কিন্তু সরকার এটা করে নাই, ব্যর্থ। যার জন্য আমি আজকে ৬ মাসের জন্য প্রধানমন্ত্রীর দায়িত্ব চাই। আর Bangladesh এ যদি নির্বাচন হয়, দল করে নির্বাচন করতে হয়, তাহলে আমার মতো শফিক মনে হয় ১০০ বছর আর নির্বাচন করে প্রধানমন্ত্রী হওয়া সম্ভব না। কারণ কেন, Bangladesh এ বিভিন্ন দলের অভাব নাই। তো আমি চাই এইগুলি দল উপেক্ষা করে ৬ মাসের জন্য ডাইরেক্ট প্রধানমন্ত্রী হবো, যেভাবে ইউনূস সাহেব হয়েছে। আমার পাশে সারা Bangladesh এর জনগণ থাকবে, কিন্তু আমি চাইতেছি আমার কথাগুলো মিডিয়ার মাধ্যমে প্রচার করে প্রতিটি বাংলার ঘরে ঘরে পৌঁছা দেওয়ার জন্য এবং তাদের শান্তির জন্য আমি কাজ করব। ইউনূস সাহেব কিন্তু ব্যর্থ। এই যে দেখেন এখানে প্রেস ক্লাবের সামনে আন্দোলন চলতেছে, এটা কার দায়িত্ব? সরকার প্রতিরোধ করবে, কিন্তু আমাকে দায়িত্ব দিলে আমি অবশ্যই এটা মেনটেন করে নিব।
তারা তো একটা দাবি নিয়ে আসছে,
তাদের দাবিটা দেখবো সরকার হয়ে, কিন্তু আমার এখন ক্ষমতা নাই বলে আমি তাদেরকে পারবো না। এরপরও চেষ্টা করবো তাদেরকে একটা সমাধান দেওয়ার জন্য। আমি আসি এখানে, তাদের সাথে কথা বলবো, কথা বলে তাদেরকে যেভাবে ভালো হয়, যেভাবে বউ বাচ্চা নিয়ে চলতে পারে, তাদেরকে সে একটা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। এই দলের কার্যক্রম হচ্ছে যে Bangladesh ইসলামী শান্তির কাফেলা। Bangladesh এর ইসলামী দল আজকে অনেকটা, কিন্তু আমি চাইছি Bangladesh এর ইসলামী দল হবে একটা, যার কারণে আজকে আমার এই উদ্যোগ। আমি চেষ্টা করব ইসলামী দল সমস্ত দলগুলোকে আপনারা সবাই একজুট হন, একজুট হয়ে হ্যাঁ নির্বাচন করে আমার মনে হয় Bangladesh এ ইসলামী সরকার হবে। আর যদি না হয়, না মিলতে পারেন, তাহলে আমাদের জনগণের কষ্টই থাকবে। কারণ আপনাদের এক একজন এক এক ক্ষমতা লয়ে বসে থাকবেন, আর এদিকটা জনগণ রাস্তা অবরোধ করে মারা যাইব। কেন? আমি এই Bangladesh চাই না, যার জন্য আমি নিজে আজকে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে প্রেস ক্লাবের সামনে অবস্থিত। আমি যতক্ষণ আমাকে দায়িত্ব না দিবে ততক্ষণ আমি এখানে অবস্থিত হবো ইনশাল্লাহ। আমি প্রধানমন্ত্রীর দায়িত্ব চাই এবং ইউনূস সাহেবের কাছে আমি স্বীকৃতি দেওয়া করব। আমাকে সবাই একটু চেষ্টা করেন। আইন শৃঙ্খলা বাহিনীকে আমি বলবো আমাকে যাতে ইউনূস সাহেবের সাথে সাক্ষাৎ করতে ব্যবস্থা করে দেওয়া হয়। আমি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর চৌধুরী সাহেবকে ফোন দিব, একটু পরে দেখা করব, দেখা করে চেষ্টা করব Bangladesh এর সমস্ত দুর্নীতিকে বন্ধ করার জন্য। আজকে বিভিন্ন জায়গায় গরিব অসহায় মানুষ ডাক্তারের হাসপাতালে গেলে চিকিৎসা পায় না টাকার কারণে, উড়ে গেলে টাকা নাই, তাদের পিছনে কেউ নাই। কেন? আমি চাই সমস্ত মানুষের জন্য অধিকার সমান, আইন সমান, কিন্তু আজকে এটা হয় না, হয় না। কেন হয় না? শুধু টাকা যারা আছে তারাই সবকিছু পায়, যাদের টাকা নাই তাদের কি কোথায় যাইব? তার জন্য আমি আছি ইনশাল্লাহ, থাকবো। আমি যতদিন বেঁচে থাকবো মানুষের শান্তির জন্য। কত সাংবাদিক মিডিয়া রাস্তায় আহত হয়েছে, সরকার খবর নিছে? কেন নেয় না? আমি নিব ইনশাল্লাহ। আমার জন্য সকলে দোয়া করবেন। আমি কিছুদিনের ভিতরে প্রধানমন্ত্রী পদ পাবো ইনশাল্লাহ শীঘ্রই। আসসালামু আলাইকুম।